হাই আপুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আড়ং shopping Vlog ভিডিও। পুরো বছর আমি অপেক্ষা করে থাকি বছর শেষে আড়ং থেকে পছন্দের আর প্রিয় জিনিসগুলো কিনবো। তো সেই সময়টা এসে গেছে, আমিও চলে এসেছি আড়ংয়ে। তো আড়ংয়ে এসে এই যে দেখেন আমার আব্বাটা কত খুশি, আর বড় জন্তু টাকা দেখাচ্ছিল যে তার কাছেও টাকা আছে, সেও shopping করবে। আড়ংয়ে আসলে এত ভিড় ছিল যে এই জায়গাগুলোতে একটু ফাঁকা ছিল, সেই জায়গাগুলোতে আমি ভিডিও করার চেষ্টা করছিলাম। আর এই পাশটাতে ব্যাগের সেকশনটাতে আসলাম দেখার জন্য যে দেখি তো ব্যাগের কি কি কালেকশন রয়েছে। আসলে ওরা সব কিছুতে ডিসকাউন্ট দেয় না, ওরা যেই জিনিসগুলো আপনি খুব একটা পছন্দ করবেন না ওগুলোতে ডিসকাউন্ট দেবে। তবে ঢাকার আড়ংয়ে আমি যেটা দেখেছি যে ঢাকার আড়ংয়ে অনেক জিনিসপত্র পাওয়া যায়, ডিসকাউন্ট দেয় যে সময়টাতে। তবে এইখানকার আড়ংয়ে সিলেক্টিভ কিছু প্রোডাক্ট ওরা হচ্ছে চুজ করে ওগুলার উপরে ডিসকাউন্ট দেয়। তো আমার কেনাকাটা শেষ হয়ে গেছে, এরপর হচ্ছে আমি বাসায় চলে যাচ্ছি। আমার ছোট পুত্র যে পরে আছে শার্টটা, ওইটাও কিন্তু আড়ং থেকে কেনা। আমি তো বাসায় চলে এসেছি, আর এখন আপনাদেরকে আমি দেখাবো আমি আড়ং থেকে কি কি কেনাকাটা করে নিয়ে আসলাম। আমি জানি আড়ং shopping তো সবাই পছন্দ করেন, আমি সবচেয়ে বেশি পছন্দ করি আড়ংয়ের ঘর সাজানোর জিনিসগুলো। বিশেষ করে ওদের ক্রোকারিজ আইটেমগুলো আমার কাছে দারুণ লাগে। তাছাড়া ওদের ক্যান্ডেলগুলো তো অসাধারণ। এছাড়াও মাটির জিনিসগুলো আমার ভীষণ পছন্দ। ডাইনিং টেবিলের রানারগুলো পাওয়া যায় বা কুশনগুলো পাওয়া যায়, ওগুলো ভীষণ পছন্দ। আর কসমেটিক্সগুলো তো আছেই। আমি একটা একটা করে কিন্তু কথা বলার সঙ্গে সঙ্গে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমি আড়ং থেকে কি কিনেছি। সবগুলো কিন্তু ডিসকাউন্টের প্রোডাক্ট না, তবে কাপড়গুলো যেগুলো দেখছেন ফ্যাব্রিকের জিনিসগুলো, ওগুলো ডিসকাউন্টে কিনেছি। তবে কাপ সেটটা ডিসকাউন্টে কিনিনি, কাপ সেট এগুলো আমার আগেও ছিল, এখন আরও দুইটা নিয়ে এসে আমি হচ্ছে এগুলোকে সেট করলাম। আর এই যে দুইটা মানি ব্যাগ কিনেছি আমার দুই ছেলের জন্য, এগুলো ফিফটি পার্সেন্ট করে ডিসকাউন্ট ছিল। আর ছোট ছেলে হচ্ছে একটা বেল্ট কিনেছে। আর এই যে শার্টটা ও পরেছিল দেখেছেন, আর এই শার্টটা প্যান্ট আছে এগুলোর সঙ্গে, এই দুই সেট আমি নিয়েছি। এই যে এই বেল্টটাও আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে নিয়েছি। এখন আমি ডিসকাউন্টে নেওয়া জামা কাপড়গুলো একটু আপনাদেরকে খুলে খুলে দেখাবো। এই যে এই কুর্তিটা আমি নিয়েছি আড়ং থেকে, এটার প্রাইসও অনেক রিজনেবল, তার উপরে আবার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল এটার উপরে। এরপর এই হাফ হাতা যে এই সোয়েটারটা, এটা আমি বেশ কিছুদিন ধরে খোঁজাখুঁজি করছিলাম অনেক জায়গায়, গত শীতেও খুঁজেছি, তো এবার আমি আড়ং থেকে ডিসকাউন্টে পেয়ে গিয়েছি। এই যে এই কুর্তিটা আমি নিয়েছি তাগা থেকে, তো এটার উপরও ডিসকাউন্ট ছিল। এটা আমি হচ্ছে ট্রায়াল দিয়ে দেখে এনেছি, পরলে ভীষণ ভালো লাগবে। আমার আড়ং থেকে ডিসকাউন্টে কেনাকাটা করা শপিংগুলো আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। তবে হ্যাঁ, যে জিনিসগুলো আমি ডিসকাউন্টে কিনিনি সেগুলো আপনাদেরকে বলে দিয়েছি। আজকের মতো ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।